আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি রানিগঞ্জ গরুর হাটে। এই হাট দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলার রানিগঞ্জ হাট। সপ্তাহে দুদিন লাগে, সোমবার বৃহস্পতিবার। দর্শক, একেবারেই কুয়াশার মধ্যেও কিন্তু জমজমাট আমদানি হয়েছে খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। শুকনো হাড্ডিসার মোটাতাকরণ শাহীওয়াল, নেপাল গির, দেশি ক্রস ষাঁড় গরুর কালেকশনের পুরো ডিটেলস দেওয়ার চেষ্টা করবো আজকের এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে।
এলা কালারের গরু কিনবেন,
দর্শক, বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এলা কালার নয়, এলা ভিন্ন মানের এলা।
যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং
এই দেখেন, এই এদিকে আসো।
পেজ থেকে যদি ভিডিওটি সরাসরি দেখতে চান অবশ্যই ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে। আমরা কিন্তু ইনস্ট্যান্ট আবার ভিডিওগুলো লাইভ করি, তো লাইভ দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা একটু সরাসরি চলে যাবো বিক্রেতার কাছে, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি করতেছে। আর এখানে দাম দর চলতেছে, এই যে দাম দর চলতেছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
শেষ বেলা দাম দর চলতেছে নাকি ভাই?
দাম দর চলতেছে ভাই, মানুষ দাম এই দুই পিসই আছে ভাই।
কটা আছে ভাই?
আর
দুই পিসে আছে। ভালো জিনিস বেশি কত থাকে না।
হ্যাঁ, ভালো জিনিস বেশিক্ষণ থাকবে না, এটাই স্বাভাবিক
দেখা যাক কত দূর দিচ্ছে ভাই।
ভাই। চাওয়া দাম 120, মানুষ সবাই 10 বলে।
120, 10 বলতেছে।
হ্যাঁ, কিছু কম বেশির মধ্যেই সেল হয়ে যাবে।
কত হলে ছাড়বেন?
15 ভাঙ্গে চুরে বিক্রি হবে কি?
দেখা যাক হয়ে যায় নাকি। মাশাআল্লাহ। বয়স কেমন ভাই?
না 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 না, গরু আগে দেখতে হবে।
অলরেডি এখানে কিন্তু বেচা বিক্রি শুরু হয়ে গেছে দর্শক।
কেন ধর,
ভাই ভালো
এলা বাচ্চা নিতে গেলে টাকা দেওয়া লাগবে।
ভাই। তাহলে লাস্ট যেটা বললেন 15 একটু নিচে হলে বেচা বিক্রি হবে।
জি ভাই, হ্যাঁ।
বয়স কেমন আছে?
বয়স ভাই এগুলানের 6 মাস করে, 6 এটা 7 করে।
6 মাস। 6 আর 7 দর্শক কেজি। রানিগঞ্জ হাটে চলে আসছে সেরা মানের দুটা শাহীওয়াল ষাঁড় গরু। মাজার সাইজ কিন্তু অনেক সুন্দর।
কালার থেকে গরু কিনুন, কালার লাল কালারের গরু কেনেন, টাকা থাকবে,
কালার দেখে গরু কিনবেন,
ঝোল বল দেখেন, বাচ্চা দেখেন।
টাকার কোনো মান নাই এলা গরু।
একেবারেই কালার কম্বিনেশনে বেশ ভালো। নাভিগুলো আরেকটু বড় হলে হয়তো এগুলো 60-এর উপরে বেচা বিক্রি হতো দর্শক। আর যেটা শুরুতে দেখাচ্ছিলাম, এই যে সলিড একটা গরু, মাশাআল্লাহ, এটা কিন্তু সেরা মানের।
ছাড় দে।
চাচা এত আপসেট কেন? মন খারাপ?
খারাপ তো হবেই, বাজার খারাপ, মন খারাপ।
দাম দর দিচ্ছে না, বেচা কিনা নাই, মন তো খারাপ হবে না। তারপরে যে কুয়াশা চারদিকে ঢাকা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন আপনি? শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, এটা বয়স কেমন হবে চাচা? বাড়ি না কিনা?
না কি গাড়ি বয়স 5 মাস।
বাড়ির। কয় মাস হবে এটা? 5 মাস। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম তো যাচ্ছি 50,000।
50,000। কাস্টমার কত বলে বাবা?
40, 42।
5,000-এ বিক্রি, 45।
যদি কেউ বলে দেওয়া যাবে না ইনশাআল্লাহ, দিলে কাকার মনটা একটু ভালো হয়ে যায়। তো কাকা কিন্তু এই গরুটা নিয়ে খুবই আনমনা হয়ে বসেছিল দেখলাম, বসে না দাঁড়ায় আছে, একেবারে আপসেট হয়ে গেছে। এটা কিন্তু যাতে মানে শাহীওয়াল কোর্সের বাচ্চা, যাতে 100% শাহীওয়াল বাচ্চা একটু আজকে কম দেখতেছি, আর এটা থেকেও কম আমদানি হয়েছে। আর এ পাশে চাচা আছে, আপনারটা কেমন দাম চাচ্ছেন বাবা? এটা
দাম তো 45 আছে বা।
45।
হ্যাঁ,
আচ্ছা, 45,000। কয় মাস হবে?
আর 6 মাস আছে, বেশি হয়নি।
6 মাস, বেশি হয়নি, 6 মাস পর্যন্ত হচ্ছে। কাস্টমার দাম দর করছে আজকে?
করে বাবা, আমার তো বসে আরে খালি দেখে থাকে, দেখে যাচ্ছে মিশা কথা।
আচ্ছা, করে গেছে, ওনাদের মতো শুধু দেখে দেখে যাচ্ছে। সর্বোচ্চ কত বলছে যে দিবে?
হ্যাঁ,
সর্বোচ্চ কত দিতে চাইছিল কেউ?
ওরা এখন মনে করেন না নেওয়া মনে করে 25,000 পাওয়া গেছে, 25।
কত? 25।
হ্যাঁ হ্যাঁ, ওই একবার কয়া গেছে গেছে।
ওটা নেওয়ার জীবনে নিয়ত ছিল না ওর। এটা যদি 25 বলে তাহলে ওটা নেওয়ার নিয়ত না, আসছে একটা বলে গেলাম, এরকম হলো অবস্থা দর্শক।
হ্যাঁ, নেওয়া
আর আমদানি কম, কাস্টমার কিন্তু মোটামুটি কম আছে, চাইলে কিন্তু এই সুযোগগুলো কাজে লাগে খামারের জন্য গরুগুলো সংগ্রহ করতে পারেন। যে পাশে একটা দেখতেছি, এটাও আবার নাভি টাভি আছে, বেশ ভালো, গলাতে পাখরা প্রিন্ট আছে মাশাআল্লাহ। সাইজ কিন্তু যথেষ্ট ভালো আছে এই গরুগুলোর। ভাই কত চাইলেন?
ভাই চাইতেছি 55।
গির নাকি?
গির।
আচ্ছা, নেপালি গির বা গুজরাটি গিরের একটা কালেকশন। দাম যাচ্ছে ভাই 55,000। সর্বোচ্চ কত উঠলো আজকে?
সর্বোচ্চ দাম করতেছে 45, 44।
45-44। নিয়ত কত ভাই স্যার?
সাড়ে 50 হলে ছাড়বো আর 50।
কত? নিচে হবে না, যেহেতু 45 পর্যন্ত আসছে, আমার উপরে কিন্তু যাবে বলে মনে হচ্ছে না।
না, ওই রকমই।
অনেক ডাউন কিন্তু আজকে বাজার, একেবারে ডাউন, হয়তোবা 7-6 এর মধ্যে বেচা বিক্রি যাবে।
হ্যাঁ, ডাউনের কারণে।
গরুগুলো হলো সবুজ ভাইয়ের কালেকশন, দেখতেছি দুটাই কিন্তু একেবারে পিওর লাল কালার এবং সেরা মানের বাচ্চা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, রানীগঞ্জের কি অবস্থা বাজার আজকে?
থমথমে আর কি,
থমথমে, ঠান্ডা লাগে?
ঠান্ডা তো আছেই
ঠান্ডা লাগে মাশাআল্লাহ। তো সবুজ ভাই, গরু চকচকা, আপনিও কিন্তু একেবারে আজকে চকচকা লাগতেছে। হ্যাঁ, কি বর্তমানে ভাবির ভালোবাসা একটু বেশি পাচ্ছেন নাকি?
মোটামুটি।
মোটামুটি শীত তো।
শীত তো, শীতে বেশি ভালো হয়।
আচ্ছা ভাই, আমাদের তো নাই, আমরা কি বুঝবো ভাই, আমাদের জন্য কষ্ট। আচ্ছা, এটা জাত মানে কি ভাই? দুটাই শাহীওয়াল।
শাহীওয়াল, হ্যাঁ
আচ্ছা, বয়সের একটু আইডিয়া দেন দেখি।
4 মাসে
4 মাস। এটা একটু সরান দেখি ভাই, এদিক নিয়ে এসেন। আচ্ছা, দেখতেছি দর্শক, এটা শাহীওয়াল। পরবর্তী যেটা আছে এটাও শাহীওয়াল জাতের। এই যে মাশাআল্লাহ, কালারে কোনো কমপ্লেন নাই, সাইজ গুলো কিন্তু অস্থির, একেবারে সেরা সেরা জাত মানের সাইজ। ভাই একটু দামের আইডিয়া দেন, কাস্টমার আছে নাকি?
নেন বাবা নেন। না ভাই, দামে তো 105 চাচ্ছে ভাই।
আচ্ছা, দাম বলেন দেখি। 1,05,000 চাচ্ছেন। এই যে বড় ভাইরা দেখাশোনা চলতেছে অলরেডি।
5, হ্যাঁ
বাচ্চা কিন্তু এই যে এটা সেরা একটা বাচ্চা, শাহিওয়ালের একেবারে সলিড বাচ্চা দর্শক। দাম চাচ্ছে 1,05,000। আমরা সবুজ ভাইয়ের সঙ্গে কথা হলো, বরাবরই উনি কম রাখে। ভাই কেমন কম রাখবেন এই জোড়াটা?
90-এর নিচে হবে না ভাই, 90 নিচে আসবে।
নিচে আসবেন না। আচ্ছা, আরো একটা তো গরু আছে।
হ্যাঁ আর একটা আছে বড়, ওটা বড়।
আচ্ছা, সাইজ কেমন? বড়। আসেন দেখি এটা দেখি। দর্শক এই যে দেখাচ্ছিলাম আপনাদেরকে সবুজ ভাই আরো একটা কালেকশন। আর সবুজ ভাই ইদানিং একটু বেশি ভালোবাসা পাচ্ছে, আমাদের জন্য কষ্ট, আমরা সিঙ্গেল লোকজন।
আচ্ছা মাশাআল্লাহ, এটা হলো নাভি কম্বলে সেরা। এটা কেমন আইডিয়া পাচ্ছেন ভাই? বলতেছে কাস্টমার কত হলে বিক্রি করবেন?
67 লাখ।
কাস্টমার বলে ৫,০০০, আর উনি বেচা বিক্রি করতে যাচ্ছে ৭,০০০, ৬৫ আর ৬৭ দর্শক। আর এই যে এখানে কিন্তু সেরা সেরা কালেকশন এগুলো কিন্তু করে রাখছে ভাই, এগুলো কিনে রাখছে নাকি? আচ্ছা, এগুলো অলরেডি কেনা বেচা হয়ে গেছে দর্শক মাশাআল্লাহ। আর এই পাশে দেখতেছি আরো একটা গরু আছে, শীতে অবস্থা খারাপ, কেমন চাচ্ছে দেখবো আমরা একটু। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠান্ডা আপনারও লাগছে মনে হচ্ছে গরুর সঙ্গে, এই যে একেবারে ভামড়ে উঠছে। একটু দামের আইডিয়া দেন দেখি বাবা, এটা কেমন?
দাম চাওয়া 65 ভাই।
৬৫। আচ্ছা, এটার দাম চাচ্ছে ৬৫,০০০ দর্শক। এই যে সাইজ, একেবারে কোর্সের বাচ্চা, পিওর 100 শাহীওয়াল বলবো না। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে? চাচা কাস্টমার ৫৫ পর্যন্ত বলতেছে না, ৬৫ চাচ্ছিল, ৫৫ বলে। ৬-৭-এ বিক্রি, ৬-৭ হাজারে বেচা বিক্রি নিয়ত। আর এ পাশে দেখতেছিলাম আমরা একটু যাতে মানে একটু সেরা, তবে কালার একটু কম আছে, ব্রাউন আর সাদার একটা কম্বিনেশন দেখতেছি আমরা মাশাআল্লাহ। এটাও শাহীওয়াল জাতের। ভাই কত চাইছেন?
ও ভাই চাচ্ছি 75 ভাই।
৭৫,০০০।
হ্যাঁ,
আচ্ছা, বয়সের একটু আইডিয়া দেন দেখি।
বয়স 6 মাস।
৬ মাস। গলাটা লুজ দিলে মানে ভালো দেখা যেত। আচ্ছা আচ্ছা, ৬ মাস মাশাআল্লাহ, একেবারে তেজ ভালো আছে। কাস্টমার কেমন দাম দর করতেছে ভাই?
ও দাম করতেছে 62 65।
৬২ ৬৫ পর্যন্ত দাম দিচ্ছে, চাচ্ছিলেন ৭৫,০০০।
হ্যাঁ 65। হ্যাঁ হ্যাঁ চাইছে 75।
৬-৭-এ বিক্রি, ৬-৭ হাজার বেচা বিক্রি নিয়ত।
হ্যাঁ ও ভাই 70-এর নিচে হবে না।
৭০-এর নিচে হবে না?
না দেখি আমারও কেনা জিনিস ভাই।
আচ্ছা, কিনা জিনিস ৭০-এর নিচে হবে না, তবে সেরা মানের। একেবারে গঠনটা কিন্তু অস্থির ছিল। আর আমি আইডিয়া করতেছিলাম ৭০-এর ২-৩ হাজার নিচে একটু, দেখা যাক কতদূর পর্যন্ত বেচা বিক্রি করতে পারে। আর দেখবো আমরা এই পাশে আরো একটা কোর্সের বাচ্চা, শাহিওয়ালের খুবই কম দেখতেছে আজকে, কোর্সের গুলোই বেশি কালেকশন মাশাআল্লাহ। ভাই কত চাইছেন?
৬০,০০০ ভাই, ৬০ চালছি।
কত? ৬০,০০০। কোর্সের বাচ্চা ৬০ চাইলে বেচা বিক্রি হবে? একটু কড়া করে যাচ্ছেন নাকি? পরে ডিসকাউন্ট দিয়ে পোষায় দিবেন।
না ভাই না, কম না।
কেমন বলতেছে কাস্টমার?
৫০, ৪৮, ৪৮,
৫০ ৪৮। কত লাস্ট? ৫২, ২,০০০ হবে না?
৫৫ হলে দেবো ভাই। না ভাই না,
টার্গেট ৫,০০০। বেচা বিক্রির সময় সর্বোচ্চ ১-১.৫ হাজার কম বেশি, এটা আলাদা বিষয় না।
৫,০০০।
দর্শক আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম রানিগঞ্জ হাট থেকে।